এই নাকি যাস না।
রাত বাজে তখন 12টা। আমাদের কারোরই আর ঘুম পাচ্ছে না মাকে ওখানে রেখে। তারপরে ও মাকে নিয়ে আসলো। মা এই যে উপরে শুয়েছিল আর আমরা দুজন নিচে সিটের মধ্যে শুয়েছিলাম, কারণ উপরে তো দুজন শোয়াই যাচ্ছিল না। এই যে রডটা দেখতে পাচ্ছ, এই রডের জন্য কোনোভাবেই দুজন শুতে পারছিলাম না, ভীষণ মানে ব্যথা পাচ্ছিলাম আর কি সাইডে। শুভ সকাল তোমাদেরকে, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার আর আমরা এই যে ঘুম থেকে এইমাত্র উঠলাম সবাই। ঘুম ভাঙলো, চোখ মুখ ফুলায় ফেলছে ঘুমায়া। আরেকজন তো এখনো উঠেই নি। এই দেখো আমরা দুজন এখানে শুয়েছিলাম আর মা একা এখানে শুয়েছিল। ঘুম হয়েছে রাতে? তো চোখেই বোঝা যাচ্ছে, চোখ টোক দেখলেই বোঝা যাচ্ছে ঘুম হয়েছে ঠিক মতো। আর গুটুনের তো খালি রাস্তাঘাট দেখে সব পরিচিত মনে হচ্ছে না, যে হ্যাঁ সেই তো আগের মতো মাঠ ঘাট। আর মিকিকে যারাই ওই স্টেশনে একটু করে থামাচ্ছে আর সবাই ওখান থেকে জানালাতে দেখছে মিকিকে, দেখে সবাই আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। একটা মেয়ে তো ভিডিও করলো, ছবি তুললো। তো আমরা কিন্তু শিলিগুড়ি ক্রস করে অনেক দূর চলে এসেছি। এবার আরো তো লাগবে 1-1.5 ঘন্টা, তারপরে বাড়ি পৌঁছাবো। নামতে পারবা? গাড়িটা একটু থামাইলে নামলে ভালো হইতো না? থামাক নাকি? ইমার্জেন্সি আছে কোনো? বাথরুম? তো নামবা কি করে? ওখানে তোমার ছেলে মাথা এখানে নাম থেকে পড়লা তো পাশ। এ শানু, গুড মর্নিং। ওই মা নামবে কি করে এখন? সিধে নামবে? গুটুন, শানু গুটুন কি করছে জানো না তো? রাস্তার দিকে মানে একটা না এদিকে দেখবে ও, ও দেখতেই আছে তখন থেকে। আর পাখিটা কি যেই দেখে না, পাখি যখন উড়ে ওর মাথা ঘুরে আর কি, মানে এদিক দেখে এরকম করে। আর দুইটা মেয়ে তো ওর ভিডিও করছে,
হুম,
ছবি তুলছে।
তোমরা তো সেই এনজয় করতেছো।
হ্যাঁ আমরা সকাল থেকে সেই এনজয় করতেছি আমি আর গুটুন। তোমরা তো মা ছেলেতে ঘুমাইছো, তাই না বাচ্চা? তাই না বাচ্চা? ওই নিচে, হ্যাঁ দাও তো, পা দাও, পা দাও, আর একটু দাও। এই তো হয়ে গেছে, করে নামছে
সুতান সুতান।
সুতান। সবগুলো জন্য একটা একটা করে নিয়ে দাও।
হ্যালো
সেই গরম।
হ্যালো, টাকা কই? টাকা দেবো মানি কই?
এদিকে এসছি এখন, এদিকে আকাশে প্রচুর মেঘ, জানি না বাড়ি যেতে যেতে বৃষ্টি শুরু হয় নাকি। চারজন এখানে বসে আছে। মিকি দেখো কি আরামে বসেছে দেখো।
এখানে মাথা এলান দিয়ে।
হ্যাঁ, আর এই যে মা বসে আছে, চা খেয়ে পান খেলো। আর আমরা তো চা খেয়েছি কিন্তু মানে বিস্কুট ছাড়া, লাল চা, ভালোই লাগলো। আর এত ভালো লাগছে না, মানে প্রাকৃতিক দৃশ্য, মানে মনেই হচ্ছে না যে অন্যদিকে তাকাই, মনে হচ্ছে যেন জানলা দিয়ে দেখি কতদিন পর, তাই না? আর দেখো এখানে আকাশে কত মেঘ দেখাচ্ছি, দাঁড়াও। মানে আমরা এখন এদিকে এসেছি, এখন মনে হয় এদিকে বৃষ্টির বন্যা বয়ে দেবে, বুঝলো শানু?
হুম,
যতদিন ওখানে ছিলাম দিনে রাতে খালি বৃষ্টি নামে।
না ওখানে তো প্রাকৃতিক দৃশ্য দেখছি যখন রানাঘাট টানাঘাট
হ্যাঁ, রানাঘাটটা যখন যাই সেটা তো অবশ্যই, কিন্তু মানে ঘরেই তো বেশিরভাগ ছিলাম না, এবার ঘরের থেকে অত প্রাকৃতিক দৃশ্য কোথায় পাবা, ছাদে গেলেও তো দেখা যায় না, সব খালি বিল্ডিং।
ট্রেনে করে। হুম, না খালি বিল্ডিং। ওই তো ওই সাইডটা যখন গেছিলাম
হ্যাঁ, ওই সাইডটা যখন গেছি তখন তো মানে প্রচুর গাছপালা, একদম আমাদের মতো এরকমই লাগলো।
ভালো লাগছিল।
ক্ষেত আছে, তারপরে পুকুর নালা সবকিছুই ছিল। দেখো আকাশে কি মেঘ, আর একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর একটা স্টেশন, এটা
এটা এটা তো পার্সেল, বুঝছো?
পার্সেল না, মানে এটার মধ্যে বাইক আছে, অন্যান্য অনেক কিছু আছে না।
পার্সেল গাড়ি। জিনিসপত্র, শুধু বাইক না।
না তাই বলছি, সাজের পার অনেক কিছু তো থাকে দোকানে, সব জিনিস মানে এক জায়গা থেকে এক জায়গায় মাল তো ট্রেন বাস এগুলোর মাধ্যমেই যায় না।
ট্রেনের মাধ্যমে বেশি।
কি মেঘ আকাশে, মানে এই সাইডটা সামনে দেখো প্রচুর মেঘ। হ্যাঁ, দেখতে দেখতে চলে আসলাম নিউ কোচবিহার। এন্ড গুটুনকে নিয়ে একটু নামবে এখানে।
নিউ কোচবিহার মানে আমাদের কোচবিহার।
হ্যাঁ, আমাদের কোচবিহার মানে চলে আসলাম। আর এখন দরজাটা খুললেই ঘরে ঢুকবো না,
না যাবে, নিচে যাবা।
যাবে তো নিচে ও, দেখো না লেজ নাড়াচ্ছে।
দেখতে দেখতে চলে এসেছি দিনহাটা। এখন দিনহাটার থেকে আমরা বাড়ি যাব টোটো দিয়ে।
ঠিক আছে, তোমার ইচ্ছা।
মিকি তো এত পরিমাণে খুশি।
ওই যে ভিতর দিনে ইয়েটার ভিতর দিনে
মিকি আসো এখানে। হ্যাঁ দেখো এটাকে পেঁচায়া পেঁচায়া কি করছে অবস্থা।
রে রুনি, 16-17 ঘন্টা বন্দি থাকার পর এখন বাইরে বেরোচ্ছে, সেই খুশি।
মানে ওকে এখন এখানে থাকতে দিতে পারলে তাহলে ও শান্তি পেত আর দৌড়াদৌড়ি, লোকজন দেখে চিল্লা হাল্লা এগুলো করতো।
হুম, সকালে রোদুল ছুটেছি, ডাইন পাশটা একটু দেখে যাইবো। হ্যাঁ, এই যে ডাইন পাশটা পিছনে দেখো ডগ আছে। হ্যাঁ, রাজা মহারাজার মতো।
রাজা। আমরা চলে এসেছি, মা আগে আগে চলে গেছে। ওই দেখো কত দূর চলে গেছে, ওই যাচ্ছে। ওর প্যাম্পাস পরানো। হ্যাঁ চলো, একটা ব্যাগ আমাকে দাও না কল্লোল। ও আকাশটা কি সুন্দর, ঝকঝকে আকাশ। উফ আকাশটা দেখো না কি সুন্দর, গাছে আরো কতগুলো ফুল। উফ কি দুর্দান্ত। এখানে রোদ থাকলেও অত গরম নেই।
কোলে নাও, কোলে নাও, আমি কি নিয়ে ইয়ে আছে।
নিতে লাগবে ওকে। এরা মামাকে ধরবে শানু। ও তোমার লাগবে, ওই যে দেখো। এই না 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 না, আমাকে খামচায়া শেষ করলো। এদিকে আসো, এদিকে আসো। কি অবস্থা বাড়িঘর, কেউ না থাকলে।
চাবি দাও
চাবি দিচ্ছে। আর বাড়ি এসছো মিকি? মিকি চাবি।
যত খুলি তা ধরো।
এবার তালা ভাঙিয়া যখন ঢুকলাম ওইবার, তারপরে এইবার গিয়ে চাবি সব একসাথে করে একদম রাখছে। মিকি আসো,
Welcome নাকি
Miki welcome to my বলে টু our home, হ্যাঁ না গুটু? কি অবস্থা বাড়ি ঘর, ঠাকুর ঘরটার অবস্থা। কতদিন পর অবশেষে আসলাম বাড়ি। তো এখন হচ্ছে ঘরের দরজার তালা খোলা হোক, তারপরে ঘরে ঢুকবো। ঘরের অবস্থা যে কি, বারান্দাতে তো পুরো হাঁটা যাচ্ছে না।
চাবি এখানেই না?
আমি কি এটা খুলে দিই বেল্ট। দেখো আমি তো দেখিনি যে কোন পাখির ডিম, এটা নষ্ট ডিমটা। এই দেখো এখানে পাখির বাসা।
এই খুলতেছি দেখো।
হ্যাঁ
এই নাকি যাস না। এ বাবা
হাই ভগবান, এগুলো কে করলো?
ওরে এবার
তুষকের এই অবস্থা কেন? ঠাকুরের ফটোটা তুলো তো শোনো, ভয় লাগতেছে, কেমন একটা ঘুমসানি গন্ধ বাড়িছে।
যে টাইম আছে নাকি?
তুষকটা ফেলে দিয়া এরকম করে কাটছে, উপরের তুষকটা কাটছে, নিচেরটা কাটেনি। এটা ভিতর দিয়ে লাগানো।
ডাউন তুলবো, ডাউন ডাউন তুলবো।
হ্যাঁ তুলো, জুতা পায়ে দিয়ে করো না, উপর থেকে করতেছো কেন?
কারেন্ট নাই তো?
কারেন্ট নাই? কারেন্ট আছে তো?
আছে,
হ্যাঁ এই তো।
কারেন্ট তো আছে।
জানলাগুলো খুলে দিব। সব ফেলায়া চূড়া কি অবস্থা করছে ঘর দুয়ারের,
সাবধানে
সব লন্ডভন্ড করে ফেলাইছে রে শানু।
সাবধানে বলো, বর্ষা নাই এবার।
এই জানলাটা খুলে দাও, খুলো জানলা খুলো।
খুলতেছি খুলতেছি, দাঁড়াও। বাবারে, ও কি সুন্দর,
ওই যে
কত বড় ইঁদুর দেখলা, কত বড় ইঁদুর। ইস,
হ্যাঁ এই এখনই কি কই
ইঁদুরের অত্যাচার, এই ইঁদুরে তো আমার এগুলা সব শেষ করছে। ইয়ে শানু, তুমি একবার এই ঘরে আইসা দেখো, এই ঘরে একবার আইসা দেখো। মানে এটা ইঁদুর তো না, মনে হচ্ছে কি যেন কেউ ঘরে ঢুকছে এরকম অবস্থাটা দেখো ঘরের। এমন এমন কিসের জন্য হলো আমি এটা বুঝলাম না তো। হ্যাঁ
ওই ঘরটা দেখো, ইঁদুর ইঁদুর,
হ্যাঁ আমি দেখছি তো, দেখেই তো বলতেছি।
বড় বড় ইঁদুর। যা কাজ বাড়াইছে মোবাইল, লাইট টাইট জ্বালাও।
ইয়ে এত কিছু আমি কিভাবে কি করব? আর রান্নাঘরের লাইট দেওয়া ছিল, রান্নাঘরে লাইট দেওয়া ছিল, হ্যাঁ ডাউন তো দেওয়া ছিল।
সুইচ দেওয়া ছিল, ডাউন
ছি ছি,
সব ঘরে তারটা ছিঁড়ে ফেলেছে আবার।
এটা কেমন করে খুলবো? এটা তোমার খুলতে লাগবে, আসো। কি অবস্থা ঘরের, কিভাবে কি করব? উপরে ছিটকানিটা লাগানো তো না দেখে আন্তাজি খালি ধাক্কা দিচ্ছ। কি ছিল?
কি জানি
কড়াইটা উপরে ছিল, এটা উপর থেকে পড়লো কি করে সেটা বলো।
এগুলো বড় বড় কিছু
হ্যাঁ এটা কি করে পড়লো ওখান থেকে এত বড় হাঁড়ি কড়াই? শানু ঠাকুর করে শেষ?
ঠাকুর বড় স্যার দুই গেলে ভাঙে গড়বড় করে পড়বো ফিরে আবার এদিকে।
দেখো আমার ঠাকুর ঘরের অবস্থা দেখো। যাই হোক আসন টাসন এগুলো পরিষ্কার করলে যাবে, কিন্তু
এগুলো বলা না, এগুলো যাবে কোনো মতে খালি।
মানে ইঁদুর তো না, মনে হচ্ছে যেন একদম কেউ নিজের হাতে করলে যে অবস্থা এরম মনে হচ্ছে।
ওই জানলাটা খুলে দাও তো।
এটা খুলে তো কোনো লাভ নাই। আস্তে আস্তে
বাথরুমের মধ্যে স্টিম রোলার চালাইছে।
তাই
টিকে টিকে হাগিয়ে শেষ। জল তুলে সব ফেলতে হবে, বুঝছো না?
মিকি কোথায় কোথায় ঢুকতেছে। ছি, মানুষের বাড়ি এমন হয় না, আমাদের বাড়ির যে অবস্থা, বুঝছো না? মানুষের বাড়ি এমন হয় না, আমাদের বাড়ির যে অবস্থা। এ তো পুরো লন্ড বন্ড, মানে কি বলে ওটাকে, কি চলে জানি কইছো, রোলার।
Steam roller.
হ্যাঁ দেখো শিব ঠাকুরের এটা ফেলা দিছে, গণেশ ঠাকুর ফেলা দিছে, এইখানে পর্যন্ত ইঁদুর আসছিল। এটা কোনো মানা যায় কথাটা? বাপরে বাপ।
কি করবো এখন?
আমি তো জানি না কোনটা
এ রাম, এটা কি ভাঙছে নাকি? এইটা নাকি ওই যে
ভাঙে নাই, ফেলায় দিছে। ফ্যান চালাই, একটু গরম লাগতেছে।
উপরে তারটা ঠিক আছে, মোটরটা সবসময়
মোটরটা সবসময় কাটে। আমার এটা ঘর না অন্য কিছু? এগুলো আমি ওই যে একজন পিসার কাছ থেকে শুনলাম যে বানর আসে একটা আমাদের এখানে, সব ঘরে ঘরে ঢুকে মানুষ না থাকলে। এখন আমাদের এখানে তো মানুষ নাই এই ঘরে, এবারে ওই বানর ছাড়া এগুলো অন্য কোনো ইঁদুর চিকা এগুলো করতে পারবে না। এই যে এত বড় বড় কড়াই টুল এগুলো সব উপর থেকে কি করে ফেলাবে? এই এত উঁচুর থেকে, এত উঁচুর থেকে কীভাবে এগুলো ফেলাবে? এই যে কড়াইটা, এই দেখো দুইটা গামলা বড় বড়, এগুলো উপর থেকে ফেলছে। বাসা করছে নাকি উপরে, সিলিংয়ের উপরে বাসা করছে নাকি? বাজার সকাল থেকে তো কিছু পেটে পড়েনি, শুধু ওই এক কাপ চা ছাড়া। এখন ও আনতে গেল বিস্কুট, কেক আর কলা তো আমাদের সাথেই আছে। কালকে তো কলা কেউই খায়নি, তো নিয়ে আসলে তারপরে খেয়ে দিয়ে এগুলো সব পরিষ্কারের অভিযানে লাগবো। আজকে আর রান্না বান্না বাড়িতে চলবে না মনে হচ্ছে। ও বলল যে এগুলো করে তোমার রান্না করা সম্ভবই না আজকে, তো ওই জন্য বাইরে থেকেই মনে খাবার আনবে। ভালো লাগছে না এগুলো দেখে, কি অবস্থা হয়েছে। আচ্ছা ইঁদুর মিকি, ওই দেখো ইঁদুর বার করছে ও কোথার থেকে, টাইনা টাইনা। হচ্ছে হচ্ছে, খায় না, এটা খাওয়া যাবে না তোমার। হ্যাঁ হুম, এই থাপড়াই মারি ফেলতেছে রে হাত দিয়ে।
বজ্জাত ইঁদুর। হয়েছে হয়েছে, মারে না মারে না মারে না, হাত দিয়ে হাত দিয়ে মারে না। হুম হুম হুম। ওই দেখি ইঁদুর, ওরে মিকি ধর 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 ধর, কত বড় ইঁদুর গেল। বাপরে, এগুলাতে বেরোচ্ছে সব। গেল গেল গেল। এই হ্যাঁ, কতগুলো ইঁদুর মিকি, ইঁদুরের বাসা করে ফেলছে আমাদের ঘরে। তুলতেও পারতেছি না, তুলা দিয়ে কি তুলা ধরা যায়? দেখো মিকি তো ওটাকে মাইরেই ফেলতো আজকে থাপড়ায়া। কি আনে শশা? কেক আর বিস্কুট। মিকি একটা কাকুর সাথে কথা বলে আসলাম গিয়ে কাকুর বাড়িতে। কাকু দেখো ঘরের অবস্থা, এই দেখো কি অবস্থা করছে, লন্ডভন্ড করে ফেলাইছে সব। ওই রান্নাঘরের অবস্থা দেখো, ওই যে ওই যে ওখানে
চা খাইছে দেখো, এটা চা খাইছে কাফি।
চা খাইছে, খাবে? এই তো চায়ের কাপ ছিল। এত খিদে পেয়েছে সেটা আর বলার মতো না, এত খিদে পেয়েছে। তো এই যে মাও এখানে খাবে, ওদিকে চলে যাও, ওখানে বসো, দিয়ে সবাই একসাথে খাই। বাড়ি আইসে আগে খাওয়ারই, তারপরে এগুলো গোছগাছ করবো। এগুলো গোছাতে না কমপক্ষে 3-4 ঘন্টা তো লাগবেই, যে অবস্থা করেছে না। তুষক একদম মানে ভালো করে বানিয়ে আনতে হবে বাজার থেকে। এই যে কেক, বিস্কুট, কলা। তুষকের উপরে যতগুলো ছেঁড়া জায়গা আছে সবগুলোর মাপে একটা করে মানে কাপড়ের টুকরো এরকম করে নিচ্ছি। আমার যে ওড়না রয়েছে পুরানো ওড়না, সেটাকে ইঁদুর কেটেছে, তো সেখান থেকেই আমি টুকরো বের করে এরকম উপরে দিয়ে সেলাই করে নিচ্ছি। আর নয়তো এই তোষকটা তো ব্যবহার করার মতোই না। আর এটা তারপরে মার ঘরের দুটোকেই এইভাবে আর কি সেলাই করব। এই দেখো বড় বড় পুরো একদম কাটা, তো বড়টার জন্য বড় বড় মাপের এরকম মানে কাপড়ের টুকরো নিতে হচ্ছে।
আর আজকে যত কাজ পুরোটা যদি আমি ভিডিওতে শেয়ার করি 2 ঘন্টাতেও মনে হয় ভিডিও শেষ হবে কিনা সন্দেহ রয়েছে। সেলাই করতে তো অনেক সময় লাগছে।
একটা কাকিমা ওই যে গুটুনকে ভাত দিয়েছে, ভাত মাছ। ওর তো যা খিদে পেয়েছে, বাইরের খাবারটা ওর খাওয়া উচিত হবে না, ওই জন্য অনেকগুলো ভাত। আর আমি দেখো এই দুটো সেলাই কমপ্লিট করেছি, এটা একটা এটা একটা, আরও তো এখানে খেয়েছে। শানু, এই তুষকের তলায়ও কি আছে না সব উপরেই?
উপরে তলায় তো আছে, কিন্তু তোলার দরকার নেই এখন।
তো দেখো সেলাই তো কমপ্লিট করেই নিয়েছি, আর একটু জায়গা বাকি রয়েছে, তো সেটাও আর কি আমি একটু পরেই করে নেব। প্রচুর সময় লাগলো, মানে এই সেলাইটা করতে আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় গেল। এবার এদিকে করতে নিয়ে বাকি কাজ তো হচ্ছে না, তো এবার যতটুকু করেছি এই পাশটা সবটাই হয়ে গেছে, একটা ওই ছোট একটা জায়গা বাদে, তো সেটাও আমি করব। এখন বিছানা টিছানা সব কিছু ঝেড়ে নিচ্ছি, দিয়ে এই যে ঘরটর সব কিছু ঝাড়বো ই করবো। আজকের ভিডিওতে আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না, কারণ এই যে বললাম প্রথমেই যে আজকে যত কাজ করেছি মানে লাস্টে তো আমার কোমর থেকে পা পুরো ব্যথা, সোজা হলে আমি বেঁকতে পারছি না, আর বাঁকা হলে আর সোজা হতে পারছি না, এমন পরিস্থিতি হয়েছিল। তো সেটা তোমরা কালকের ব্লগে দেখো, কারণ এই ব্লগটা আমি 2 ঘন্টার নয়তো আমি 2 ঘন্টার ভিডিও তোমাদেরকে কি দেবো। তো ওই জন্য আজকে যতটুকু পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আবার কালকে।